কয়েকদিন আগেই ব্রেনস্ট্রোক, অসুস্থ BLO কে অ্যাম্বুলেন্সে করে সিইও দপ্তরে বিক্ষোভ। ফের সিইও দপ্তরের সামনে আছড়ে পড়ল বিএলওদের বিক্ষোভ। এবার একেবারে ব্রেন স্ট্রোকে আক্রান্ত BLO কে নিয়ে ছুটে এলো পরিবারের সদস্যরা। এই অবস্থায় কিভাবে চলবে সংসার, প্রশ্ন তুললেন পরিবারের সদস্যরা। সিইও অফিসের সামনে ধরনাতেও বসল BLO অধিকার রক্ষা কমিটি। পিছনে দাঁড়িয়ে রইল অ্যাম্বুলেন্স, সেখানেই রইলেন নামখানার বাসিন্দা অসুস্থ BLO Debashis Das. গত 10 দিন চিকিৎসাধীন ছিলেন এসএসকেএম হাসপাতালে, এদিনই ছাড়া পান। পরিবারের সদস্যদের অভিযোগ, কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। একই কথা সহকর্মীদেরও। এসআইআর পর্ব শুরুর পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্ষোভের সুনামি। ট্রেনিংয়ে গিয়ে বহু BLO ভেঙে পড়েছেন, চোখের জলে ভেসেছেন। একের পর এক অকাল মৃত্যু ঘটেছে, জানিয়ে রাজনৈতিক মহলেও তীব্র চাপানোতর চলছে। বহু মৃত্যুর সঙ্গে সরাসরি এসআইআর চাপ জুড়ে দেখছেন সহকর্মীরাই। ক্ষতিপূরণের ঘোষণাও দিয়েছে রাজ্য, তবুও থামেনি ক্ষোভ। সিইও দপ্তরের সামনে এর আগেও বহুবার বিক্ষোভে ফেটে পড়েছেন বিএলওরা। এদিন অসুস্থ সহকর্মীকে সঙ্গে নিয়ে তাদের প্রতিবাদ যেন আরও তীব্রতর। এখন দেখার কমিশন কোনো বার্তা দেয় কিনা।
আমাদের এক BLO বন্ধু, উনি BLO ডিউটি করতে করতে, এসআইআর এর এই BLO ডিউটি করতে করতে ওনার ব্রেন স্ট্রোক হয় এবং পিজি হসপিটালে উনি ভর্তি ছিলেন। উনি নামখানার বাসিন্দা, 276 পার্টের BLO ছিলেন। উনি ব্রেন স্ট্রোক এটা হওয়ার পরে ওনাকে পিজিতে ভর্তি করা হয় এবং আজ উনি দীর্ঘদিন অসুস্থতার পরে ওনার ডান দিকটা প্যারালিসিস হয়ে গেছে। তাহলে এই যে ওনার যে শারীরিক এই যে অক্ষমতাটা সৃষ্টি হলো, এর দায় তো ইসিআইকে নিতে হবে এবং ক্ষতিপূরণের দাবিতে আমরা পুনরায় আবার ইসিআই অভিযান করেছি এবং সিইওর সাথে দেখা করতে যাচ্ছি ক্ষতিপূরণের দাবিতে।
আপনার নামটা, আপনি কোথাকার BLO?
আমার নাম তনুশ্রী মোদক ভট্টাচার্য, 165 পার্টের BLO।
তার নাম দেবাশিস দাস। তিনি এত মানসিক, তার উপরে এত মানসিক টর্চার, তার শারীরিক এত পরিশ্রম, উনি অসুস্থ হয়ে পড়েছেন, ওনার প্যারালাইজ হয়ে গেছে। ইসিআই কেন এত অমানবিক কাজ করে চলেছেন, তার জন্যই আমরা আজকে আবার ইসিআই এর সামনে প্রতিবাদ করতে এসেছি।
নামখানার BLO
এই বিপ্লব, নামাবে বলেছে নাকি এখানে? নামাতে পারবে না তো, আইসিইউতে আছে তো।
আচ্ছা, এগিয়ে গেলি কেন বলতো, আমাকে বলবি কি?
লাইভ করছে।